ইমাম মুয়াজ্জিন সম্মেলন ও সম্প্রীতি সভা অনুষ্ঠিত হল। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে ইমাম মুয়াজ্জিন সম্মেলন ও সম্প্রীতি সভা অনুষ্ঠিত হল। ইমাম মুয়াজ্জিন সম্মেলন ও সম্প্রীতি সভা থেকে দেশের গণতন্ত্র, সংবিধান, ঐক্য, সম্প্রীতি, সংহতি অক্ষুণ্ণ রাখতে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানালেন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট সংগঠনের নেতৃত্বরা। উত্তর 24 পরগনা জেলার বসিরহাটের টাকি রোডের আমতলা সোহান প্যালেসে জেলা ইমাম কোঅর্ডিনেটর মাওলানা হাসানুজ্জামানের তত্ত্বাবধানে আয়োজিত ওই ইমাম মুয়াজ্জিন সম্মেলন থেকে বার্তা দেওয়া হয়। এদিন ইমাম প্রতিনিধিরা দেশের সহিংসতার ঘটনা তুলে ধরে এবং বিজেপি শাসিত আসামে মাদ্রাসা বন্ধের প্রসঙ্গ উল্লেখ করে বাংলার সমস্ত ইমাম মুয়াজ্জিনদের সতর্ক করেন। উপস্থিত ছিলেন বসিরহাট লোকসভা প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম, উত্তর 24 পরগনা জেলা ইমাম কোঅর্ডিনেটর পীরজাদা হাসানুজ্জামান, উত্তর 24 পরগনা জেলা পরিষদের খাদ্য কর্মদক্ষ শাহানুর মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী সংগঠনের চেয়ারম্যান সাব্বির আলী ওয়ারসি, সংগঠনের সম্পাদক মাওলানা নিজামুদ্দিন, সন্দেশখালী ব্লক সভাপতি হাফিজ কুতুবুদ্দিন, মিনাখাঁ ব্লক সভাপতি মাওলানা গিয়াসউদ্দিন আলিয়াভি, হাসনাবাদ ব্লক সভাপতি রবিউল, কাটিয়াহাট ব্লক মাওলানা আবুল কালাম, ফারুকুজ্জামান প্রমুখ। হাফেজ রবিউল ইসলামের দোয়ার মাধ্যমে সভা শেষ হয়।
আমরা বরাবরই এবার ভোটে নয়, বিগত দিনে যত ইলেকশন হয়েছে বা আগামী দিনেও হবে, যে দল সর্বধর্ম সমন্বয়ে জাতপাত দেখবে না, জাতের ভিত্তিতে নয় ভাতের ভিত্তিতে রাজনীতি করবে, তাই সেই যেই হোক আমরা তাদের পাশে ছিলাম, আছি এবং থাকব। হাজী শেখ নুরুল ইসলাম সাহেব তিনি তৃণমূলের প্রার্থী, একটা দল থেকে দাঁড়িয়েছেন, একটা দলের প্রতীক নিয়ে, কিন্তু বরাবরইও তিনি আমাদের শ্রদ্ধেয় পাত্র। আমরা ইমাম সাহেবদের আমাদের এই যে সংগঠনের চিফ অ্যাডভাইজার হিসেবে আমরা রেখেছি। দীর্ঘ আমরা যখন এর আগে আজকে তিনি দাঁড়িয়েছেন, কদিন নমিনেশন দিয়েছেন, জোর হার্ডলি 15 দিনও এখন হয়নি, কিন্তু এর আগে যত আমাদের প্রোগ্রাম হয়েছে কলকাতাতে আপনারা দেখেছেন আপনাদের মিডিয়ার মাধ্যমে, হাজী শেখ নুরুল ইসলাম সাহেব আমাদের পাশে ছিলেন এবং তিনি কথা দিয়েছেন যে আমি যেমন বিগত দিনে ছিলাম, বর্তমানে আছি এবং ইন ফিউচারে আমি থাকব। ফলে ইমাম সাহেবদের সাথে আমরা একটু আলোচনা করে কিন্তু আমরা এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছি। ভারতীয় জনতা পার্টি সেটা একটা পলিটিক্যাল মানে পার্টি, রাজনৈতিক একটা সংগঠন। আমরা ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে নয়, কিন্তু যে বিজেপির বিরুদ্ধে দাঁড়িয়েছি তা নয়, আমরা দেশের সংবিধানকে বাঁচানোর তাগিদে দাঁড়িয়েছি, দেশের কনস্টিটিউশনকে স্ট্রং করার জন্য দাঁড়িয়েছি। তো সে বিজেপি ওই স্ট্রাকচারে পড়লে বিজেপি পড়বে বা অন্য কোনো পার্টি পড়লে পড়বে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা বিজেপি বিরোধী এটা ঠিক নয়। দেশের সংবিধানকে যে লঙ্ঘন করবে বা দেশের কনস্টিটিউশনকে বুড়ো আঙুল দিয়ে don't care, বা আমরা দেখছি দীর্ঘদিন ধরে যার কাছে কোনো আইন নেই, কানুন নেই, নিয়ম নেই, সংবিধান নেই, কনস্টিটিউশন নেই। তো আমরা দেশের কনস্টিটিউশন প্রতি বরাবরই শ্রদ্ধাশীল, আস্থাভাজন। আমরা দেশের সংবিধান বাঁচানোর জন্য যে দল সংবিধানের বিরোধিতা কাজ করবে, আমরা সেই দলের বিরুদ্ধে আছি, এই দিনে থাকব। দেখুন, রাজনৈতিক ম্যাটার তো রাজনৈতিক নেতারা বা রাজনৈতিক বিশ্লেষক যারা, তারা তো অ্যান্সার করবেন। তো আমরা যেটা ইমাম সাহেবরা বুঝেছি, বর্তমান যে সিচুয়েশানে আমাদের ইমাম সাহেবদের কে তাবলিগ জামাত করে, কে ফুরফুরা সিলসিলা করে, কে কোন হুজুরের ভক্ত, কে কোন আমিরের ভক্ত, কে কোন মাযহাব করে, সমস্ত মাযহাব, সমস্ত আমাদের যেটা আমরা বলি যে ছোট ছোট জাতি গোষ্ঠী সবকে এক করে আমরা সমস্ত রকম ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে দেশের সংবিধান বাঁচাতে, মানে ফাঁসিবাদের বিরুদ্ধে।